উসমান রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে ধনী ছিলেন না কেন জানেন কেন এটা কি জানেন কেন ধনী ছিলেন একে তো তিনি প্রচুর দান সক্কা করতেন এটা তো আপনারা জানেনই আরেকটা জিনিস অনেকে জানে না তিনি উটের পিঠে বসেছিলেন কিছু একটা খাচ্ছিলেন এই দুই একটা দানা পড়ে গেছে নিচে উটের পিঠ থেকে নেমেছেন নেমে সেই দানা উঠিয়েছেন পরিষ্কার করেছেন ধুয়েছেন আবার খেয়েছেন তারাই দুই চার চারটা দানার কোনো কিন্তু মানে পরোয়া না করলেও চলে তার প্রচুর অর্থ আছে এত অর্থ সম্পদ যে তাবুক যুদ্ধের দিন তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছেন সেনাবাহিনী যাবে থাকবে খাবে তাবু টাঙাবে সব দায়িত্ব তার তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নেওয়া কি চারটা কথা তো এই সাহাবি এই কয়েকটা খাবারের দানা উঠিয়ে খেলেন নবী সালাম বলেছিলেন তোমাকে পাক রিজিক বাড়িয়ে দিবে না কেন তুমি রিজিকের যে তাজিম যে সম্মান তুমি করো এর বদলতে রাখবো আমলের মেহমান হৃদয়ের মধ্যে আসলে তাকে ফিরায় না দেওয়া তাহলে সেই মেহমান কিন্তু আর আসবে না মেহমানকে মূল্যায়ন করলে মেহমান বারবার আসবেন স্যার আর রিজিকের তাজিম না করলে রিজিক কিন্তু আপনার ঘরে বেশি বেশি আসবেন আল্লাপাক আজকে আপনাকে হয়তো এক কোটি টাকা দিয়েছেন কালকে আল্লাহ না করুক এক হাজার টাকার জন্য মানুষের কাছে হাত পাততে বাধ্য করতে পারেন আল্লাপাক এমনও কিন্তু দিন আসতে পারে দিন সবার সবসময় সমান থাকে আজকে আপনার কাছে এক কোটি টাকা আছে কিছু মনে হচ্ছে না কালকে কে জানে আল্লাহ না করুক যে এক হাজার টাকা কারো কাছে চাইতে হচ্ছে এক হাজার টাকার জন্য ঠেকে গেছেন হতে পারে না রিজিককে মানুষ তাজিম না করলে রিজিক দূরে চলে যায় দুটো বিষয় খেয়াল রাখবেন দুটো বিষয় এক হচ্ছে মাঝে মাঝে মনের মধ্যে কিছু আমল করার ইচ্ছা আসে আসে না মনে হলো যে আচ্ছা একটু দশটা এত পড়ি মনে আসে না মাঝে মাঝে মনে হয় না ওই সময় এই যে মনের মধ্যে যে এই ইরাদাটা জাগ্রত হওয়া এটাকে আমরা বলি ওয়ারিদ অন্য ভাষায় আপনি বলতে পারেন মেহমান কি বলতে পারেন এটা আল্লাহর পক্ষ থেকে আপনার কলবের মধ্যে মেহমান হিসেবে এসেছে এখন আপনি যদি আমলটা করেন সেই মেহমান বারবার আপনার কলবে আসবে যদি আপনি ওই সময় আমলটা না করেন মেহমান চলে যাবে মেহমান অসম্মানিত হলে পরে আর আসবে না একইভাবে রিজিক আল্লাহাক দিয়েছেন এর তে যদি করতে পারেন রিজিক বেশি আসবে রিজিকের তাজিম সম্মান করতে না পারলে রিজিক আসবে না বেশি কমে যাবে এমনি তো হারামের যুগ এমনি সুদের যুগ এমনি ঘুষের যুগ অলমোস্ট এভরি ফ্যামিলি সুৎখর এখন অলমোস্ট এভরি ফ্যামিলি মেয়েরা মেয়েরা স্পেশালি যারা শাশুড়ি টাইপের আপনার মাইন্ড করেন না তাদের সাইকোলজি যে এতই নিচে নেমে গেছে এখন যে আমার মেয়ে জাহান্নামে নামে যায় যাক হ্যাঁ আমার মেয়ে জাহান্নামে নামে যায় যাক সমস্যা দুনিয়াতে সে যেন ভালো থাকে এটা কেন বললাম একটা ঘরে তুলে দিতে সে দ্বিধাবোধ করতেছে না একটা দুর্নীতিবাজের ঘরে তুলে দিতে দ্বিধাবোধ করতেছে না একটা ঘুষখোরের ঘরে তুলতে দ্বিধাবোধ করতেছে না একটা মানে কি বলবো মাদক সেবী অ্যাডিক্টেড বা এই যে আর কি বলো ফাসেক জালেম এই ধরনের ঘরে উঠাই দিতেও সে দ্বিধাবোধ করছে না পাঁচতলা বাড়ি চাই আমার আমার মেয়ে পাঁচতলা বাড়ি থেকে সুখে থাকবে এই যে সুখের ডেফিনেশন এখানে দিয়েছেন আপনারা এই জন্য কত হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছেন আপনারা আমার কথা মাইন্ড করে না হাজার হাজার মেয়ের জীবন মায়েরা নষ্ট করে দিয়েছে শুধুমাত্র মেয়েদের দুনিয়াবি সুখ এর সংজ্ঞাটা বুঝতে ভুল করার কারণে এর নাম যদি সুখী হইতো তাহলে অমুসলিমরা সুখী না কেন পশ্চিমাররা সুখী না কেন ওরা আত্মহত্যা করে কেন এভাবে মেয়েদের জীবন নষ্ট করেছেন অথচ অল্প যদি হালাল রিজিক হতো আল্লাপাক তাকে বরকত দিতেন সুখে থাকত আল্লাহাক আপনাদেরকে রিজিকের মূল্য বোঝার তা আজিম করার তৌফিক দান করে না